নমস্কার বন্ধুরা, আমার রান্নার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে চলে এলাম চিতই পিঠার পায়েস। খুব চটজলদি সহজেই কি করে চিতই পিঠা পায়েস করতে হয় তো চলো দেখে নিই। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর যারা আছো তারা দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। এই দেখো, আমি 3 কাপ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। 3 কাপ চালের গুঁড়ির মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। 3 কাপ চালের গুঁড়ো লবণ দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে হালকা গরম জল দিয়ে, অল্প অল্প গরম জল দিয়ে মেখে নিতে হবে। প্রথমে কিন্তু এক গাদা জল ঢালা যাবে না, একটু একটু জল দেবে, মাখবে, আবার দেখবে কতটা জল লাগবে সেই হিসাবে মাখবে। আমার 3 কাপ চালের গুঁড়োর মধ্যে আমার প্রায় 7 কাপ মতন জল লেগেছে। এবার দেখো ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো এখনও কিন্তু আমি পুরো জল দেইনি, আমি অল্প অল্প জল দিচ্ছি আর মাখছি, অল্প অল্প জল দিচ্ছি আর মাখছি। এইভাবে তোমরাও করে নেবে, অল্প অল্প জল দেবে আর মেখে নেবে ভালো করে। একটা হাত দিয়ে মাখলে খুব ভালো হয়। এরকম হাত দিয়ে ভালো করে দেখো মিশ্রণটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমার কিন্তু এই যে ব্যাটারটা রেডি, দেখো এই যে রেডি, একটু ঢেকে রাখছি আমি। এইবার দেখো আমি কি করব, এরকম একটা আমি এরকম বাজারে কিনতে পাওয়া যায় চিতই পিঠার সাজ, এই সাজের মধ্যে আমি দিয়ে দেবো। এই যে দেখো একবার করে ভালো করে নাড়িয়ে ব্যাটারটাকে আমি সাজের মধ্যে একটু তেল ব্রাশ করে আমি কিন্তু দিয়ে দিলাম। এখানে আমার অনেকগুলো আছে, একসাথে অনেকগুলো হয়ে যাবে। আমি একটা ঢাকা নিয়ে এটা আমার একটা ভাতের হাঁড়ি ঢাকা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এ তোলার পর দেখো মিনিট 3-4 তোলার পর এই দেখো এই অবস্থা হয়েছে। এটা কিন্তু হয়ে গেছে সব কটা পিঠে। দেখো এই যে নিজে নিজেই উঠে আসছে, দেখতে পাচ্ছ? এই যে চামচ দিয়ে একটুখানি ঘোরালেই উঠে যাচ্ছে। এই দেখো কি সুন্দর হয়েছে না? দেখো এবার আমি একটা সরার মধ্যে তুলে নিচ্ছি। একদম যাদের হাতে সময় কম, যারা সময়ের অভাবে করতে পারো না, তারা কিন্তু এটা একদম সহজে খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তোমরা কিন্তু একদম সহজে করতেই পারো এটা। এই দেখো আমি আরেকবার প্রত্যেক কটা পিঠা দেওয়ার আগে একটু তেল ব্রাশ করে নেবে, এরকম করে ছাঁচের মধ্যে দিয়ে দেবে। দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু, আমার বেশি সময় লাগেনি, খুব কম সময়ের মধ্যে আমার এটা হয়ে গেছে। ঢাকা দিয়ে দিলাম। এবার উঠিয়ে এটাগুলোকে পিঠাগুলোকে তুলে নেব। দেখো আমি তুলে নিচ্ছি। যেগুলো একটু কাঁচা থাকবে একটু কী করবে, এরকম উল্টো করে দেবে, তাহলে কি হবে, একটু ভালো হবে। দেখো সবগুলো হয় না, কিছু কিছু হয়ে যায় এরকম একটু হালকা কাঁচা থাকে, সেটাকে একটু এরকম উল্টিয়ে দেবে। তা দেখো আমার এগুলো হয়ে গেছে, এই তুলে নিচ্ছি, এরকম করে তুলে নেবে। এবার দেখো এখানে 2.5 লিটার দুধ আছে। আমি প্রায় 50 গ্রামের মতন গোবিন্দভোগ চাল, দুধটাকে আমি আগেই ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর কন্টিনিউ নাড়তে হবে।
এই যে আমি এখানে 2.5 লিটার দুধে 50 গ্রাম চাল দিয়েছি, কিন্তু চালটা সেদ্ধ হবে সেই মুহূর্তে দিয়ে দিতে হবে পাটালি গুড়। দেখো আমি খেজুর গুড়ের পাটালি দিয়ে দিলাম, গুড়গুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ছুরি দিয়ে কেটে আমি গুড়টাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 3-4টে এলাচ থেতো করে, তাহলে গন্ধটা ভালো আসবে। দেখো আমার কিন্তু হয়ে গেছে চাল, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাল আমার সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম চিতই পিঠাগুলো। চিতই পিঠাগুলো আমি দুধের মধ্যে দিয়ে একটু ফোটাবো। এই যে দেখো একটু নাড়িয়ে দিলাম, একটু ফোটাবো। একটু লবণ দিয়ে দিতে হবে স্বাদের জন্য, পিঠা পায়ে যাই করো না কেন তার মধ্যে যদি একটু লবণ দাও স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। দেখো দেখতে পাচ্ছ ফুটছে। এই দেখো আমার কিন্তু চিতই পিঠা রেডি, চিতই পিঠার পায়েস কিন্তু রেডি। দেখতে পাচ্ছ কতটা কতটা গাঢ় এসছে। এটা এই অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু আর একটু গাঢ় হয়ে যাবে। তো একটু পাতলা পাতলা নামাবে। এই দেখো খেতে কিন্তু দারুণ লাগে, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আমার আজকেই রান্নাটা তোমাদের কেমন লাগলো জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।